রাজনীতিবিদদেরকে মানুষ বিশ্বাস করে না, রাজনীতিবিদদেরকে মানুষ বিশ্বাস করে না।
এগুলো ওইখানে বসে আপনি দুইটা ভোটও পাবেন না কোথাও দাঁড়াইলে, এগুলো বললেন না তো।
এগুলো শোনেন শোনেন এগুলো শুনলে তাদের এগুলো শুনলে জেসিন তাদের বুক কাঁপে।
না, আমি তো রাজনীতির কাজে আমার গায়ে লাগে হ্যাঁ, এখানে বসে আপনি একটা ফাও মাতবর, এখানে বসে কথা বলতেছেন কেন?
না না লাগবে, আপনার গায়ে লাগবে, আমি জেনেই তো বলছি। এগুলো শুনলে তাদের এগুলো শুনলে তাদের বুক কাঁপে।
ফাও মাতবরের মতো কথা বলেন কেন?
ট্রাস্ট ব্যারোমিটারে তাদের অবস্থান খুব নিচে।
This is not good.
তাদের অবস্থান, আপনার কথা বলার সময় কিন্তু আমি আপনাকে বাধা দিইনি, আপনি কিন্তু দিচ্ছেন।
চিনেন রাজনীতিবিদ আপনি? না, এটা কথা বলছেন না, এটা আপনি জঘন্য করতেছেন।
না, আমি আমি আমার অধিকার রাখি বক্তব্য দেওয়ার।
আরে অধিকার রাখেন তো আপনি অধিকার।
আপনি আপনার বক্তব্য দিয়েছেন, আমি আপনাকে এক বিন্দু এক মুহূর্তের জন্য বাধা দিই।
আরে আমি আমার আমার আপনি রাজনীতিবিদ, আপনি রাজনীতিবিদ সব খারাপ মানুষ, এই কথাটা আপনি কেমনে বললেন?
তাদেরকে মানুষ বিশ্বাস করে না। আপনি আপনার একক বক্তৃতায় আমার বিরুদ্ধে অনেক কথা বলবেন, আমাকে কথা বলতে দেন।
না, আপনাকে তো আমি চিনি না, কি বলবো আপনাকে আমি?
শোনেন, আপনাকে তো আমি চিনি না, আপনাকে আমি চিনি
আচ্ছা, ঠিক আছে।
আমাকে চিনেন না, কাজে আপনাকে কেন আমি বলবো?
না, আমি চিনি না, তাহলে কেন আপনি এখানে বলি সাত মাসে এত কথা বলছেন, কোনো দলের সংস্কৃতির বদলানোর কোনো খবর পেয়েছি আমরা?
ব্যক্তিগতভাবে বলবো কেন?
পাইনি। যেটি পেয়েছি, আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করছে দলগুলো। আওয়ামী লীগ যা যা খারাপ কাজ করেছিল, যার যেখানে প্রভাব প্রতিপত্তি আছে সে আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করছে। আমি বাংলাদেশের রাজনীতির নামে অপরাজনীতি হয়, বাংলাদেশের নেতৃত্বের নামে কুৎসিত নেতৃত্বের বিকাশ ঘটে। এই লোকগুলোর কোনো পেশা নাই, তাদের কোনো বৈধ আয় নাই, এবং তারা আমাদের চোখের সামনে সম্পদের মালিক হয়ে যায়। আমরা কি বুঝতে পারি না?
বিএনপি নেতা ফজলু পাগলাকে কঠিনভাবে ধোলাই করেছেন আশরাফ কায়সারী। বিএনপি এখন আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করছে। আওয়ামী লীগ যা যা করত বিএনপি ঠিক তাই তাই করছে। তো দর্শক, টকশোতে তুমুল বিতর্ক ফজলু পাগলার সাথে। আসুন আমরা বিস্তারিত ভিডিও।
আশরাফ কায়সার, আপনার মন্তব্য শুনতে চাই। অনেকগুলো বিষয় চলে এসেছে, আপনি কি মনে করেন যে অনেক দূরত্ব সৃষ্টি হয়ে গেছে আপনি দেখছেন বিএনপির সাথে বর্তমান সরকারের?
দেখুন, আমি মনে করি না যে প্রফেসর ইউনূস তার ক্ষমতা প্রলম্বিত করার চেষ্টা করছেন, আমি মনে করি না। আমি একটা জিনিস বলি আপনাকে, ধরেন এই সরকারের আসলে ম্যান্ডেট কি, আমরা পরিষ্কার বুঝতে পেরেছি গণ অভ্যুত্থান হচ্ছে সরকারটির ম্যান্ডেট। তাইলে গণ অভ্যুত্থান তো একটা বায়বীয় বিষয় না। গণ অভ্যুত্থানটি হয়েছে ঢাকার দেয়ালে এখনও লেখা আছে কোন আশা আকাঙ্ক্ষা নিয়ে। তার পঞ্চাশ ভাগ শেখ হাসিনার জন্য প্রযোজ্য, বাকি পঞ্চাশ ভাগ কাদের জন্য প্রযোজ্য? এখন যারা রাজনীতি করবেন, আগামীতে ক্ষমতায় যাবেন এরকম ভাবছেন, তাদের জন্য। প্রফেসর ইউনূস বা তার সরকার এবং তার সরকারের অনেক উপদেষ্টাদের ব্যাপারে আমাদের অনেক মন্তব্য থাকতেই পারে। কেউ কেউ যে ক্ষমতা এনজয় করছে না সেটিও না, কেউ কেউ যে বিভিন্নভাবে অ্যাম্বিশাস হয়ে উঠছে তাও আমরা মনে করি। কিন্তু ওই ম্যান্ডেট তো আপনাকে মানতে হবে। আমরা তো একটা সুযোগ পেয়েছি যে যেইভাবে বাংলাদেশে ফ্যাসিজম কায়েম হয় একটি তথাকথিত নির্বাচনের পরপরই, সেই জায়গা থেকে বাংলাদেশ বেরোতে পারে কিনা, রাজনৈতিক সংস্কৃতিটাকে আমরা বদলাতে পারি কিনা, এবং যেইভাবে রাজনৈতিক দলগুলো,
একটু উদাহরণটা দেন, কিভাবে বদলায়, কি কি করলে বদল হবে, একটু উদাহরণটা দেন, বুঝি আমি।
দেখুন রাজনৈতিক, আমি আপনাকে বলি, সাত মাসে এত কথা বলছেন, কোনো দলের সংস্কৃতির বদলানোর কোনো খবর পেয়েছি আমরা? পাইনি। যেটি পেয়েছি, আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করছে দলগুলো। আওয়ামী লীগ যা যা খারাপ কাজ করেছিল, যার যেখানে প্রভাব প্রতিপত্তি আছে সে আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করছে। আমি বিএনপির ভেতরে, শোনেন, কথা হইলেই খালি একত্রিশ দফা, বিএনপির ভিতরে আমি কোনো সাত মাসে পরিবর্তনের, তারেক রহমানের বক্তব্য ছাড়া, তার ম্যাচুরিটির লক্ষণ ছাড়া, আমি কিন্তু মাঠে মাঠে ঘাটে প্রান্তরে যেই চাঁদাবাজি, যে দখলদারি, সেই মাস্তানি, সেই থানা ঘেরাও, এর মধ্যে আমি কোনো পরিবর্তন দেখছি না। এবং দেখুন, আপনার মনে রাখতে হবে যে এই দলটি ষোলো বছর ক্ষমতার বাইরে ছিল। আমরা তখন আমরা তখন প্রতিদিন এই দলের গণতান্ত্রিক অধিকারের পক্ষে কথা বলেছি, স্বৈরতান্ত্রিক শাসনের বিরুদ্ধে কথা বলেছি। এখন যদি আমি তার পক্ষে কথা বলতে না পারি, তাকে আমাকে সন্দেহ করতে হবে না, নিজেকে সন্দেহ করতে হবে। আমি আমি পরীক্ষাটি খুব সহজ করে দিলাম।
দেখুন, এখন মনে হবে যে এরা এরা কথা বলতেছেন, এরা এরাও নিশ্চয়ই অনির্বাচিত সরকারের কিছু সুবিধাভোগী।
পাইতেছে পাইতেছে
ব্যাপারটি তা না, ব্যাপারটি তা না। দেখুন, বিএনপির জন্য আগামীতে পরিণতি কি অপেক্ষা করছে একমাত্র ইতিহাস বলতে পারবে।
পাইতেছে
কিন্তু সংস্কার করে বিএনপি যদি দলের সংস্কার করে, রাজনীতির সংস্কার করে, তার নেতৃত্বের সংস্কার করে, নেতৃত্বের আচরণের সংস্কার করে, তাহলে বিএনপির জন্য একটা সুসময় অপেক্ষা করছে বলে রাজনীতির বাইরের থেকে দেখা দৃষ্টিতে আমি কথাটি আপনাকে আজকে বললাম। দেখুন, বিএনপি এখন সংস্কার বললেই সন্দেহবাতিক হয়ে উঠছে। শোনেন, এইখানে আমি কিন্তু মনে করি না যে সব প্রয়োজনীয় সংস্কার করতে হলেও ডিসেম্বরের পরে যেতে হবে নির্বাচন করতে, আমি কিন্তু মনে করি না। দেখুন, এখানে সংস্কার বলে কেউ কেউ কমিটি টমিটি করে, কমিশন করে, বড় বড় অফিস নিয়ে সুবিধা ভোগ করে একটা যে চক্রের মধ্যে পড়ে গেছে, এটি কিন্তু আমিও বলি। কিন্তু আপনি আগামী তিন মাসে বাংলাদেশের সবগুলো বড় সংস্কারের ব্যাপারে ঐকমত্য করে পরবর্তী তিন মাসে সেটি বাস্তবায়ন করে ডিসেম্বরে নির্বাচন দিয়ে বিদায় নিতে পারেন।
গুরুত্বপূর্ণ সংস্কারগুলো সম্ভব করে ডিসেম্বর নির্বাচন দেওয়া সম্ভব,
কাজে আমি কিন্তু সরকারটিকে প্রলম্বিত করতে হবে সংস্কার বাস্তবায়ন করতে হলে, আমি এই মতাদর্শের লোক না।
এটা আপনি মনে করেন না?
কিন্তু কাদের জন্য সংস্কার করবেন, কাদেরকে নিয়ে সংস্কার করবেন, তারা যদি আপনার সাথে একমত না হয়, আপনাকে চোখ রাঙায়, আপনাকে মানে বলে যে আমরাই তো পার্লামেন্টে গিয়ে ঠিকঠাক করব, এগুলো যে বাগাড়ম্বর এবং এগুলাতে যে আপনার রাজনীতির চেহারাটি মানুষের কাছে পরিষ্কার হচ্ছে, এটি বিএনপির নেতৃত্বকে খুব দ্রুত বুঝে ফেলতে হবে। দেখুন, এই যে জাতীয় নাগরিক পার্টি, তারা নতুন দল, তাদের কোনো সংগঠন নাই, তারা গুটি কয়েক স্টুডেন্ট জুলাই মাসে এক হয়েছিল, আমি তো মোটামুটি জানি। কাজেই তারা একটা নতুন রাজনীতির গল্প বলছে, যেই রাজনীতির আশা আকাঙ্ক্ষা আমরা প্রত্যেকেই দেখি। বাংলাদেশে রাজনীতির নামে অপরাজনীতি হয়, বাংলাদেশে নেতৃত্বের নামে কুৎসিত নেতৃত্বের বিকাশ ঘটে। এই লোকগুলোর কোনো পেশা নাই, তাদের কোনো বৈধ আয় নাই, এবং তারা আমাদের চোখের সামনে সম্পদের মালিক হয়ে যায়। আমরা কি বুঝতে পারি না এরা কারা? আমরা কি বুঝতে পারি না কোন পথে তারা করেন? দেখুন, সাংবিধানিকভাবে যে স্বৈরতন্ত্র কায়েম করা যায়, সেখান থেকে তো সংবিধানকে আপনার রক্ষা করতে হবে। আমি কিন্তু বলছি না দেশের নাম বদলাতে হবে এবং অনেক আহামরি সংস্কার করতে হবে, আমি প্রয়োজনীয় সংস্কারের কথা বলছি। সাংবিধানিক স্বৈরাচারকে রুখতে হবে, শাসনতান্ত্রিক স্বৈরাচারকে রুখতে হবে এবং জনগণের ভোট কেড়ে নিয়ে আপনি পরবর্তীতে একটি স্বৈরাচারী সরকার হবেন না, এই গ্যারান্টি দিতে হবে। শোনেন, রাজনীতিবিদদেরকে মানুষ বিশ্বাস করে না, এই কথা শুনলে তাদের, আমি শেষ করি, আমার কথাটা আপনি আমাকে বলতে দেন।
এই কথাটা আপনি
রাজনীতিবিদদেরকে মানুষ বিশ্বাস করে না, এগুলো শোনেন শোনেন এগুলো শুনলে তাদের, এগুলো শুনলে জেসিন তাদের বুক কাঁপে।
এইগুলো ওইখানে বসে আপনি দুইটা ভোটও পাবেন না কোথাও দাঁড়াইলে, এগুলা বললেন না তো। না, আমি তো রাজনীতির কাজে আমার গায়ে লাগে কথাটা।
না না লাগবে, আপনার গায়ে লাগবে, আমি জেনেই তো বলছি।
হ্যাঁ, তো এখানে বসে আপনি একটা ফাও মাতবর এখানে বসে কথা বলতেছেন কেন?
এগুলো শুনলে তাদের এগুলো শুনলে তাদের বুক কাঁপে।
ফাও মাতবরের মতো কথা বলেন কেন?
ট্রাস্ট ব্যারোমিটারে তাদের অবস্থান খুব নিচে।
This is not good.
তাদের অবস্থান এই জন্য নিচে কেননা তারা অতীতে অনেক কথা বলে, আমি সবার কথা বলছি না, আমি
সব রাজনীতিবিদদের বিষয় এভাবে ঢালাওভাবে বলা যায়
সবার কথাই তো বললেন আপনি।
অবশ্য না না, কেন সবার কথা বলবো, অধিকাংশ মানুষের কথাই বলছি।
আপনি রাজনীতিবিদ চিনেন বাংলাদেশে? চিনেন রাজনীতিবিদ আপনি?
আপনার কথা বলার সময় কিন্তু আমি আপনাকে বাধা দিইনি, আপনি কিন্তু দিচ্ছেন।
না, এটা কথা বলছেন না, এটা আপনি ঝগড়া করতেছেন।
না না, আমি আমি আমার অধিকার রাখি বক্তব্য দেওয়ার।
আরে অধিকার রাখেন তো আপনি অধিকার।
আপনি আপনার বক্তব্য দিয়েছেন, আমি আপনাকে এক বিন্দু এক মুহূর্তের জন্য বাধা দিই।
আরে আমি আমার আমার বক্তব্য, আপনি রাজনীতিবিদ, আপনি রাজনীতিবিদ সব খারাপ মানুষ, এই কথাটা আপনি কেমনে বললেন?
তাদেরকে মানুষ বিশ্বাস করে না। আপনি আপনার একক বক্তৃতায় আমার বিরুদ্ধে অনেক কথা বলবেন, আমাকে কথা বলতে দেন।
না, আপনাকে তো আমি চিনি না, কি বলবো আপনাকে
শোনেন,
আচ্ছা
আমি?
আপনাকেও তো আমি চিনি না, আপনাকে আমি চিনি
ঠিক আছে।
আমাকে চিনেন না, কাজে আপনাকে কেন আমি বলবো?
না, আমি চিনি না, তাহলে কেন আপনি এখানে যেভাবে এসেছেন আমি ওইভাবে এসেছি।
ব্যক্তিগতভাবে বলবো কেন?
আর রাজনীতিবিদদের ট্রাস্ট ব্যারোমিটারে তাদের অবস্থান অনেক নিচে।
আরে কি বলেন আপনি যে রাজনীতিবিদ সব খারাপ, এটা একটা কথা হলো নাকি?
শোনেন শোনেন, ভোটের সময় তারা যে মিষ্টি মিষ্টি কথাগুলো বলে, পরবর্তীতে তাদের মন্ত্রীতন্ত্রী হওয়ার পরে যে ঘটনাটি ঘটে বাংলাদেশ চুয়ান্ন বছরে তা দেখেছে।
দুই পয়সার মূল্য না একটা লোকের, সেই লোকটাই।
বাংলাদেশ এর পরিবর্তন চায়। আপনার অস্বস্তি হতে পারে সংস্কারের কথা শুনলে, কিন্তু দেশের মানুষ সংস্কার চায়। সেটি করেও আপনি ডিসেম্বরে ভোট দিতে পারেন, এই অন্তর্বর্তী সরকার বিদায়।